ময়মনসিংহের বিখ্যাত দুইটি চ্যাপা শুটকি ভর্তা তৈরি করব। দুইটি ভর্তাই বানানো খুবই সহজ আর খেতে কী যে মজার আমি আপনাদের বলে বোঝাতে পারবো না। গরম ভাতের সাথে মেখে খাওয়ার জন্য সেরা রেসিপি হবে এটা। প্রথম ভর্তাটি করার জন্য পাঁচ থেকে ছয়টির মতো চ্যাপা শুটকি নিয়েছি। অবশ্যই ভালো মানের চ্যাপা শুটকি নেবেন। একটু বেশি পরিমাণে পেঁয়াজ কুচি নিয়েছি, একটু বেশি পরিমাণে আমাদের দেশীয় কিছু রসুনের কোয়া নিয়েছি ও কিছু কাঁচামরিচ নিয়েছি। এই ভর্তাতে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ এগুলোর পরিমাণ একটু বেশিই দিতে হয়। আমি প্রথমেই রসুনের কোয়াগুলোকে শুকনো খোলায় টেলে নিব। রসুনগুলো একটু ভাজা হয়ে যাওয়ার পর সামান্য একটু তেল দিয়ে দিলাম। রসুনগুলো এরকম একটু সোনালি কালার হয়ে গেলেই উঠিয়ে নিব। এরপর পেঁয়াজ কুচি ও কাঁচামরিচ দিয়ে দিলাম। এগুলোকে শুকনো খোলায় প্রথমে একটু টেলে নিতে হবে। পেঁয়াজ ও কাঁচামরিচ এরকম একটু বাদামি কালার হয়ে গেলেই অল্প পরিমাণ একটু তেল দিয়ে দিলাম। অবশ্যই তেলের পরিমাণটা খুব কম দিবেন। এই কাঁচামরিচ ও পেঁয়াজগুলো এরকম একটু লাল লাল হয়ে গেলেই উঠিয়ে নিতে হবে। এবার প্যানে আরও সামান্য একটু তেল দিয়ে দিলাম। এখানে ধুয়ে রাখা চ্যাপা শুটকিগুলো দিয়ে দিয়েছি। চ্যাপা শুটকিগুলোকে চুলার কম আঁচে একটু উল্টে পাল্টে নিব। এরকম একটু ভেজে নেওয়ার পরে যে পেঁয়াজ, রসুন ও কাঁচামরিচগুলো ভেজে রেখেছিলাম সেগুলো দিয়ে দিলাম। এই সব কিছুই এরকম একটু ভেজে নেওয়ার পরেই উঠিয়ে নিব। এই ভর্তাটাকে শিলপাটাই করব। ভর্তাটা শিলপাটায় আধা বাটা করে নিব। আপনারা চাইলে হাত দিয়েও মেখে নিতে পারেন। ভর্তাটাকে কিন্তু খুব বেশি মিহি করবেন না, একদম আধা বাটা করে নেবেন। দেখুন ভর্তাটা কিন্তু খুব বেশি মিহি করিনি, এরকম একটু আস্ত আস্ত টাইপের আছে। স্বাদ অনুযায়ী লবণ দিয়ে সব কিছু ভালোভাবে মেখে নিলেই ভর্তাটা একদমই রেডি। রেসিপি ভালো লাগলে আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল লেখা বাটনটাতে ক্লিক করে রাখতে পারেন। আর ভিডিওটি যারা ফেসবুক থেকে দেখছেন তারা আমার ফেসবুক পেজটিকে লাইক ও ফলো দিয়ে রাখতে পারেন। এবার চলুন কচুরমুখী ও চ্যাপা শুটকি দিয়ে দারুণ স্বাদের একটা ভর্তা তৈরি করি। এজন্য প্রথমে প্যানে কিছু কচুরমুখী নিয়ে নিলাম। অবশ্যই ভালো মানের কচুরমুখী নেওয়ার চেষ্টা করবেন। পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে মুখিগুলোকে সেদ্ধ করে নিতে হবে। মুখিগুলো সেদ্ধ হয়ে যাওয়ার পরে ঢাকনা খুলে নিলাম। এ পর্যায়ে যদি দেখেন মুখিগুলো সেদ্ধ হয়নি, শক্ত শক্ত আছে, তাহলে এক থেকে দুই চিমটি পরিমাণ বেকিং সোডা দিয়ে দিবেন। তারপরে দেখবেন মুখিগুলো পারফেক্টভাবে সেদ্ধ হয়ে যাবে। এখন প্যানে অল্প একটু তেল দিয়ে প্রথমেই কিছু রসুনের কোয়া ভেজে নেব। রসুন সেদ্ধ হতে যেহেতু একটু বেশি সময় লাগে, তাই এগুলো প্রথমে একটু ভেজে নিতে হবে। রসুনগুলো এরকম একটু ভাজা হয়ে যাওয়ার পর এখানে কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিটাও একটু বেশি পরিমাণে নেবেন। কিছু আস্ত কাঁচামরিচ দিয়ে এগুলো এরকম একটু বাদামি কালার করে ভেজে নিব। এগুলো এরকম একটু বাদামি কালার হয়ে গেলেই মাঝখানে এভাবে ফাঁকা করে সামান্য একটু তেল দিয়ে দিলাম। এখানে কয়েকটি চ্যাপা শুটকি দিয়ে চ্যাপা শুটকিগুলোকে একটু ভেজে নিব। চ্যাপা শুটকি এরকম একটু ভাজা হয়ে গেলেই এই পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ সব কিছুর সাথে একসাথে ভেজে নিব। সব কিছু একটু ভেজে নেওয়ার পরেই উঠিয়ে নিব। এখন কিছু শুকনো মরিচ ভেজে নিব। শুকনো মরিচগুলোকে মুচমুচে করে ভেজে নিয়েছি। এরপর সেদ্ধ করা মুখিগুলোকে ভেজে নিব। মুখিগুলো এরকম লাল লাল করে ভেজে উঠিয়ে নিব। এখন ভর্তা করতে চলে যাব। প্রথমে লবণের সাথে শুকনো মরিচ চটকে নিয়ে যে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ, চ্যাপা শুটকি একসাথে ভেজে রেখেছিলাম সেগুলো দিয়ে দিলাম। এগুলো ভালোভাবে মেখে নিতে হবে। সব কিছু ভালোভাবে মেখে নেওয়ার পরে দিয়ে দিব কচুরমুখী। কচুরমুখির সাথে সব কিছু মেখে নেওয়ার পরেই কিন্তু ভর্তাটা একদমই রেডি। এই ভর্তাটা আপনারা শুধু একবার বাসায় ট্রাই করবেন, তারপর আমাকে কমেন্ট করে জানাবেন। গরম ভাতের সাথে এই ভর্তাটা খেতে যে কি মজার আমি আপনাদের বলে বোঝাতে পারবো না। আজকের এই ভর্তা দুটির মধ্যে কোন রেসিপিটা আপনাদের কাছে বেশি ভালো লেগেছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন।